নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, বাড়িতে যদি ইঁদুর থাকে তবে বই, খাতা, জামা কাপড় বাঁচিয়ে রাখা কিন্তু খুবই কষ্টকর। আমাদের ঘরের মধ্যে মাঝে মধ্যেই ইঁদুর এসে হানা দেয়, তখন বিভিন্ন কীটনাশক বা প্রেস কন্ট্রোলের দ্বারা তাড়াতে পারলেও সেটা কিছুদিনের জন্য হয়, কিছুদিন পরে আবারও ইঁদুর আসে। তো ইঁদুর তাড়ানোর জন্য নানান রকমের কীটনাশক ব্যবহার করলে আমাদের শরীরের পক্ষেও নানান ক্ষতি হয়, বাড়িতে ছোটো বাচ্চা থাকলে তাদের সমস্যা হয়। তো এই সমস্ত রাসায়নিক জিনিস আমরা ব্যবহার করলে আমাদের শরীরে তো পৌঁছে যাচ্ছেই, সেগুলো আমাদের শরীরটাকে আরও অসুস্থ করে দিচ্ছে। তাই এই ইঁদুর মারবও না, আবার এদের মারতে কিন্তু ইচ্ছাও করে না, কারণ অনেকের প্রাণীদের হত্যা করতে কিন্তু একদমই চায় না। তাই আমরা ঘরোয়া কিছু উপকরণের মাধ্যমে ইঁদুর তাড়াবো কীভাবে সেটাই দেখব। তো বন্ধুরা, ইঁদুর ধরার যে কোনো কল পাওয়া যায়, সবাই কিন্তু ঠিক মনের মতো সেটাকে পছন্দ করে না, আবার ব্যবহার করার অনেক রকম পদ্ধতি আছে সেটাও জানা থাকে না। তাই এই কলের বাইরে আমরা যদি ইঁদুর ধরার অন্য কোনো উপায় পাই, মানে ইঁদুর মারবো না আবার ঘর থেকে বেরিয়ে চলে যাবে, তো তখন কিন্তু আমাদের অনেকটাই রেহাই হয়ে যাবে ইঁদুর থেকে। খুব সহজ পদ্ধতি, প্রাকৃতিক খাদ্য শৃঙ্খলের ইঁদুরের ভূমিকা কিন্তু অনেক। সেই ইঁদুর যদি আমরা মেরে ফেলি তবে আমাদের প্রকৃতির যে খাদ্য শৃঙ্খলতাকে কিন্তু নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই ইঁদুর কিন্তু আমাদের জামা কাপড়, দামি দামি জিনিসপত্র সুযোগ পেলেই কেটে একেবারে শেষ করে দেয়। রান্নাঘরে যেখানে সেখানে খাবার থাকে, এদের বেশিরভাগটা তাতে মুখ দেয়। অনেক পদ্ধতির মাধ্যমে ইঁদুর কিন্তু আমরা মারতে চাই না, বারবার বলছি ইঁদুর তাড়াতে চাই। তো আজ সেই ঘরোয়া উপায়ের মাধ্যমে বেশ কিছুটা উপায় আপনাদের সঙ্গে শেয়ার করব, কি কীভাবে আপনারা ইঁদুর তাড়াতে পারেন, ঘর থেকে ওরা একেবারে পালিয়ে বাঁচবে। তো আমি চলে যাব এখন আমার প্রথম টিপসে। বেশ কিছুটা উপায় আমি এখানে দেখাবো, যার যেটা পছন্দ হবে সে সেটাই করবেন। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিস্কুট। তো বন্ধুরা, দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, দুটো বিস্কুট আমি গুঁড়ো করে দেবো, কারণ এখানে এমন এমন কিছু উপকরণ আমরা অ্যাড করব যেটা ইঁদুরের খুবই প্রিয়, আবার যেটা ইঁদুর একদম সহ্য করতে পারে না। তো এখানে দুটো বিস্কুট নিয়ে নিলাম, বিস্কুটটাকে হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এক চামচ ময়দা। আপনারা বেসন নিতে পারেন, ময়দা নিতে পারেন, আবার আটা, চালের গুঁড়ি যেটাই পছন্দ হয় সেটাই নিতে পারেন। এবার এটাকে মিশিয়ে নিলাম। এবার কি করব, নিয়ে নেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কিন্তু ঝালের জন্য নিতে হবে, প্রচুর ঝাল হবে যে শুকনো লঙ্কা, সেই শুকনো লঙ্কা আপনারা নেবেন। একটা কাঁচির সাহায্যে এটাকে কুচিয়ে কেটে নেবেন। আপনারা যদি চান লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন, সেক্ষেত্রে লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো এইভাবে গোটা লঙ্কাটাই নেবেন, কারণ এই লঙ্কার মধ্যে ঝাল প্রচুর। ইঁদুর কিন্তু একেবারে ঝাল পছন্দ করতেই পারে না। তাই লঙ্কাগুলোকে কেটে এইভাবে কুচিয়ে নিলেন নিয়ে নিলাম। এর মধ্যে আমরা দিয়ে দেব সার্ফ। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে যে সার্ফগুলো থাকে জামাকাপড় কাচার, সেই সার্ফ এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে এটাকেও চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা উপকরণ দেখবেন দারুণ কিন্তু কাজে আসবে। এইবার দিয়ে দেবো বাচ্চাদের যে সিরাপগুলো আছে, অনেক সময় ডেট এক্সপায়ার হয়ে যায়, সেগুলো তো ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা কিন্তু এই ধরনের কাজে ব্যবহার করব। বেশ কিছুটা, মানে যেমন দু ঢাকনা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো দু ঢাকনা ওষুধ দিয়ে দিলাম। দিলে কি হবে, এই যে ওষুধটা দিলাম, দেওয়ার পর এটার মধ্যে কিন্তু দিয়ে দেবো খাবার সোডা। তো খাবার সোডা আমি এখন দিয়ে দিচ্ছি, এক চামচ মতো খাবার সোডা দিয়ে দেবো। এইবার এই যে খাবার সোডা দিয়েও এই মিশ্রণটা আমি বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। ভিনিগার যেহেতু টক হয়, টক কিন্তু ইঁদুর একদমই পছন্দ করতে পারে না। তো এর মধ্যে যেহেতু চালের ময়দা আছে, এর মধ্যে বিস্কুট আছে, এগুলো কিন্তু ইঁদুর খুবই পছন্দ করে। এইবার এই ভিনিগার খাবার সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে একটা রিয়াকশান তৈরি হয়ে যাবে, এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই যে মিশ্রণটা তৈরি করছি, এই মিশ্রণটা ইঁদুর তাড়ানোর জন্য কিন্তু দুর্দান্ত একটা ট্রিক। তো এইভাবে আপনারা একটা মিশ্রণ তৈরি করে নেবেন। এই মিশ্রণটাকে দুইভাবে ব্যবহার করার পদ্ধতি আমি দেখাবো। এখানে এমন কোনো কন্টেনার নিয়ে নেবেন যেটাকে অন্য কোনো কাজে ব্যবহার করেন না, মানে কোনো কিছু খান না, তার মধ্যে সেটা বাদ পড়ে আছে, এরকম কন্টেনার নেবেন। তো আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি, অন্যভাবে দেখাবো কিভাবে ইঁদুর তাড়াবেন। এবার এই যে মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল। এবারে যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। তৈরি করলে এই মিশ্রণটা থেকে এতটা স্ট্রং একটা গন্ধ আসছে, সেই গন্ধ ইঁদুর কিন্তু একেবারেই পছন্দ করতে পারবে না। ইঁদুর এর মধ্যে যে বিস্কুটগুলো আছে তার ঘ্রাণে কাছে আসবে, কিন্তু যখনই সেই স্ট্রং গন্ধগুলো আসবে সেই জায়গার মধ্যেই থাকবে না, ওরা একেবারে এখান থেকে পালিয়ে বাঁচবে। তো আমরা এটাকে কি করব, দেখবেন যে দরজা দিয়ে ইঁদুর প্রথমেই ঢোকে, তো সেই দরজার মুখে এই জলটাকে রেখে দেবেন। এই মিশ্রণটা রাখলে এর যে একটা গন্ধ আসবে না, এই দরজা দিয়ে জানলা দিয়ে ইঁদুর যে ঢোকে, সেই দরজা জানলার মধ্যে থেকে ঢোকাটাই বন্ধ করে দেবে। এমনকি আলমারির পিছনে শোকেসের নিচে দেখবেন ইঁদুরদের আসা যাওয়া প্রচুর দেখা যায়, শোকেসের নিচেই আমি একটা দিয়ে দেবো। এরকম বেশ কিছুটা ছোটো ছোটো বাটি নিয়ে নেবেন। ছোটো ছোটো বাটির মধ্যে মিশ্রণগুলো কিন্তু এইভাবে অর্ধেক অর্ধেক করে আপনারা প্রয়োজন মতো যেখানে যেখানে ইঁদুর দেখতে পান বেশি সেখানে দিয়ে দেবেন। ওয়াশ বেসিনের নিচে দেখবেন জল খেতে রাতের দিকে ইঁদুর বেসিনের মধ্যে আসে, সিঙ্কের মধ্যে যায়, তো সেই সিঙ্ক অথবা বেসিনের পাশে এইভাবে মিশ্রণটা রাখতে পারেন। এমনকি রান্নাঘরে আমাদের গ্যাস ওভেন যেখানে থাকে সেই গ্যাস ওভেনের আশেপাশেও ইঁদুর পেছন দিকে যে অন্ধকার জায়গাটা, ওর মধ্যে কিন্তু ইঁদুরদের প্রচুর দেখা যায়। এখানে এসে ওরা বাচ্চা দেয়, ওদের বংশবৃদ্ধি করে, তার ফলে কি হয়, ঘরে প্রচুর ইঁদুর হয়ে যায়। সেই ইঁদুরদের তাড়ানোরও কিন্তু এই ছোট্ট উপায়টা। এই মিশ্রণটা এখানে রেখে দিলে এইখানে বংশবিস্তার তো দূরে থাক, ওই নিজেই ওরা থাকতে পারবে না।
এভাবে কি করবেন, আর যে এক্সট্রা মিশ্রণটা থাকবে এই মিশ্রণটা বাথরুমের যে সমস্ত জায়গায় জল নিকাশের ব্যবস্থা থাকে, মানে জল বাইরের দিকে যাচ্ছে, তো সেই সমস্ত ছিদ্র দিয়ে পাইপ লাইন দিয়ে কিন্তু ইঁদুর বাথরুমের মধ্যে ঢুকে আসে। তো এই সমস্ত ছিদ্রের মুখে এই মিশ্রণটা ঢেলে দেবেন। ঢেলে আপনার কিছুক্ষণ রাখবেন, রাখার পর এটাকে জল দিয়ে ধুয়ে দেবেন, তাহলে কিন্তু পাইপ লাইনের মধ্যে চলে যাবে মিশ্রণটা। এর ফলে এই ড্রেন দিয়ে কখনোই কিন্তু ইঁদুর ভেতরে উঠে আসবে না। অনেকের সাইডের দেওয়ালের দিকে ছিদ্র করা থাকে, তাদের কিন্তু অনেকটাই প্রবলেম হয়, ইঁদুর পোকামাকড় সেই ছিদ্র দিয়ে বাইরে মানে বাইরের পাইপলাইন থেকে ভেতরে চলে আসে। তো সেই সমস্ত জায়গাও এটাকে ছিটিয়ে দেবেন, তাহলে ইঁদুরদের উপদ্রব থেকে রেহাই পাবেন। তো চলে এসেছি আরও একটা টিপস নিয়ে। তো ওই যে মিশ্রণটা কিছুটা বাঁচিয়ে রেখেছিলাম বাটিতে, সেই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এটার মধ্যে বেশি জল দেবো না, একটু কাদা কাদা ভাবটা করে নেব। এটার পর আমরা কি করব, এটার মধ্যে একটু শুকনো লঙ্কা, আস্তে আস্তে শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। তো এই যে দুটো শুকনো লঙ্কা, এর মধ্যে আমরা এখন কি করব, একটা কাঁচির সাহায্যে এটাকে চিরবো। চিড়ে চারটে খণ্ড করব। চারটে খণ্ড আমি কিন্তু এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। লঙ্কা একটু ঝাল দেখে নেবেন, তবেই কিন্তু উপকারটা ভালো পাবেন। এইভাবে চিড়ে মিশ্রণটা যেহেতু খুব পাতলা হয়ে গেছে, এর মধ্যে বেশ ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে কিভাবে ইঁদুরদের দিতে হবে, যার ফলে ইঁদুর খেয়ে আর একদম ঘরের মধ্যে থাকবে না, ওরা ঘর থেকে বাইরে চলে যাবে। আর সবসময় লক্ষ্য করবেন জল যেন আশেপাশে না থাকে, কারণ এখন এখানে নিয়ে নিয়েছি দুটো রুটি আর নিয়ে নিয়েছি কিছুটা শক্ত কাগজ। এবার কাগজের মধ্যে করেও আমরা দেব, রুটির মধ্যেও দেব। রুটি যেহেতু ইঁদুরদের খুবই প্রিয় একটা পছন্দের খাবার, সেই ইঁদুরের ইঁদুর কি হয় এই রুটির ঘ্রাণেই চলে আসে এর পাশে। তো এই যে ঘ্রাণে চলে আসলো, আসার পর দেখবেন আশেপাশেও এই যে এটা খেলো, খাওয়ার পর ওরা একেবারে পালিয়ে যাবে। দেখবেন আমাদের রান্নাঘরের যে সমস্ত সবজি, আলু এই সমস্ত রাখা হয়, সে সমস্ত জায়গাও ইঁদুরদের প্রচুর দেখা যায়। আলু খেতে ওরা খুব পছন্দ করে, সে আলুর যেখানে ঝুড়িটা রাখছেন সে আলুর ঝুড়ির মধ্যে একটা দিয়ে দেবেন। এমন ঘরের অনেক জায়গা আছে যেখানে ইঁদুরদের উপদ্রবটা একটু বেশি দেখা যায়, সেই সমস্ত জায়গার মধ্যে আপনারা যদি এটা রাখতে পারেন, যেমন গ্যাস ওভেন, রান্নাবান্না করার পর রান্নার রান্নাঘরে কিন্তু প্রচুর খাবার চারিদিকে থাকে, তো সেই জন্য ইঁদুরদের উপদ্রবটা রান্নাঘরে একটু বেশি দেখা যায়। তো গ্যাস ওভেনের উপরে একটা রুটি রেখে দেবেন এবং গ্যাস ওভেনের নিচেও রাখতে পারেন, এবং গ্যাস ওভেনের পেছনে যে লাইনটা, এখান থেকে ইঁদুরদের আসা যাওয়া দেখা যায়, তো এই জায়গাটার মধ্যেও একটা কাগজ রেখে দেবেন। তাহলে যেখান থেকে এরা আসা যাওয়া করুক, এই মিশ্রণটা যখনই ওরা খাবে না, ওরা এই ঝাল একদম সহ্য করতে পারে না, এটা খেয়ে ওরা পালিয়ে যাবে। এই জায়গায় দ্বিতীয় কোনো দিন ভয়ে আসবে না।
তো বন্ধুরা, গ্যাস ওভেনে রান্নাঘরে তো অবশ্যই দিচ্ছেন। এবার কি করবেন, যেখানে কোটো কুটি মশলাপাতি বিস্কিটগুলো রাখা থাকে সে সমস্ত জায়গায় আপনারা আরও একটা কাগজ দিয়ে দেবেন, মানে কাগজ অথবা রুটি এইভাবে দিয়ে দেবেন। দিলে দেখবেন ইঁদুরদের উপদ্রব কিন্তু এই মশলাপাতি কোটোকুটিগুলোর মধ্যেও বেশি থাকে, তো সেখানেও আর থাকবে না। তো প্রত্যেকটা যেখানে যেখানে চাল ডাল মশলাপাতি রাখছেন, খাবার দাবার রাখছেন, সে সমস্ত জায়গাগুলো এরকম একটা করে কাগজ অথবা রুটি রেখে দেবেন। তাহলে ইঁদুর কিন্তু এইগুলো খেয়ে একদম বাইরে চলে যাবে, ওদের আর দ্বিতীয় কোনো দিন মনে পড়বে না এই জায়গায় আসার কথা। গ্যাস সিলিন্ডার যেখানে রাখা থাকে পেছনের দিকটা যে অন্ধকার, এইখানে কিন্তু ইঁদুরদের বেশি বাসস্থান দেখা যায়, সেখানেও একটা কাগজ রেখে দিলে এর যে একটা স্ট্রং গন্ধ হবে আর এটা খেলে ওদের শরীরে এতটা অস্বস্তি হবে, ওরা কিন্তু এখান থেকেই পালিয়ে যাবে। এবং ফ্রিজের পাশে, আলমারি ফ্রিজের পাশে দেখবেন ওদের প্রচুর উপদ্রব দেখা যায়। আমি মূলত যে সমস্ত জায়গায় ইঁদুরদের উপদ্রবটা বেশি দেখা যায় সে সমস্ত জায়গাগুলোই দেখিয়ে দিচ্ছি। বেডের নিচে যে সমস্ত জায়গায় আমরা যে কোনো খাবার দাবারের যে একটা স্টোর করে রাখি, বেডের নিচে অনেক সময় রাখি, সেখানেও ইঁদুরদের দেখা যায়। তো এই জায়গাটাও আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো চলে আসলাম আরও একটা টিপস নিয়ে। এখানে আমি তাওয়া নিয়ে নিয়েছি। আপনারা যদি চান মাটির কোনো পাত্র নিতে পারেন। তো এখানে আমি তাওয়াটা নিয়ে বেশ কিছুটা তিন থেকে চারটা তেজপাতা নিয়েছি, তেজপাতাগুলোকে ছিঁড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলোকেও কেটে কেটে দিয়ে দেবো, তিন চার খণ্ড করে আমি এই তেজপাতার মধ্যে মিশিয়ে দেবো। এইবার এর মধ্যে এই যে লঙ্কা দিয়ে দিলাম, আর এর মধ্যে প্রয়োজন হবে কর্পূর। তো কর্পূর দেখবেন গুঁড়ো করা কর্পূরও পাওয়া যায় আর আস্ত আস্ত কর্পূরগুলোও পাওয়া যায়। আমার এখানে একটু আস্ত কর্পূর ভেঙে গেছে, সেটাকে হাতের সাহায্যে এইভাবে দুটো আঙুলে চাপ দিলে দেখবেন গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এইভাবে গুঁড়ো গুঁড়ো করে কর্পূরটাকেও কিন্তু এই মিশ্রণটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিলে কি হবে, এবার একটা প্রদীপ অথবা দেশলাই যেটাই পারেন জ্বালাবেন, জ্বালিয়ে অথবা মোমবাতি জ্বালিয়ে এই মিশ্রণটাকে ধরিয়ে দেবেন। ধরিয়ে দিলে কি হবে, এর যে একটা স্ট্রং গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু কখনোই ইঁদুর পছন্দ করতে পারে না। বন্ধুরা, ইঁদুর মূলত বাড়িতে ঢোকে দরজা অথবা জানলা দিয়ে। তো আমরা কিন্তু সবসময় দেখতে পারি দরজা জানলা দিয়ে ইঁদুর ঢুকে যাচ্ছে। ঘরের এমন এমন জায়গায় ওরা থাকে যেখানে ইঁদুর লুকিয়ে পড়ে, আমরা কিন্তু খুঁজেও পাই না, খুঁজে পাওয়া অসম্ভব হয়ে যায়। খাবার দাবার যেখানে রাখা থাকে সেই সমস্ত জায়গায় ইঁদুরদের লুকিয়ে থাকতে কিন্তু দেখা যায়। সেই অন্ধকার জায়গায়, এমনকি স্টোর রুম, সেখানে ইঁদুর বাচ্চা হয় ইঁদুরের। তা ওদের যে বংশবৃদ্ধিটা হচ্ছে, এর ফলে ইঁদুরের এতটা উপদ্রব বেশি হয় যে ওদের তাড়ানোই সম্ভব হয় না। আমরা তখন কি করি, বাধ্য হয়ে কেমিক্যালগুলো দিতে থাকি। তো এই যে কেমিক্যাল দিলেও অনেকটা সমস্যা, বাচ্চা থাকলেও সমস্যা হয়। তো আমরা সে সমস্ত কিছু না করে মিশ্রণটাকে প্রথমে জ্বালিয়ে নেব। এর যে ধোঁয়াটা উড়বে সে সমস্ত জায়গায় ইঁদুর বেশি আসে সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে এই গরম তাওয়াটাকে, গরম না মানে এই যে পুড়িয়ে দিয়েছি এটার থেকে যে ধোঁয়া আসছে, সে বেডের নিচে হোক, শোকেসের নিচে, ফ্রিজের সাইডে, এমনকি টয়লেটে, রান্নাঘরে যে সমস্ত জায়গা দেখবেন ইঁদুরদের উপদ্রব বেশি দেখা যায় সেখানেকে এইটাকে নিয়ে যাবেন, মানে এই তাওয়াটাকে নিয়ে যাবেন। তাহলে সমস্ত জায়গা থেকে ইঁদুর কিন্তু এর গন্ধ একদম সহ্য করতে পারে না। প্রত্যেকটা উপকরণই কিন্তু খুবই স্ট্রং, স্ট্রং হওয়ার কারণে ইঁদুর এই জায়গাটার মধ্যেই আর থাকবে না। আর বিশেষ করে যেখানে এটা দেবেন, মানে এই যে মিশ্রণটা ধরিয়ে ধোয়াটা যেখানে দেবেন সেই জায়গাটাকে বন্ধ করে দেবেন। রান্নাঘরে যদি দেন তাহলে রান্নাঘরের দরজাটা বন্ধ রাখবেন। বেশ কিছু সময় পর আপনারা যখন রান্নাঘর যাবেন দেখবেন ইঁদুরদের উপদ্রব আর রান্নাঘরে দেখা যাচ্ছে না, ওখান থেকে ওরা একেবারে পালিয়ে বেঁচেছে। এমনকি ঘরের অনেক জায়গা থাকে, যেমন বাইরে, মানে রান্নাঘরের বাইরে যেখানে আমাদের খাওয়া দাওয়া হয়, খাওয়া দাওয়ার যে টেবিলটা, ডাইনিং টেবিলের নিচেও ইঁদুরদের দেখা যায়, কারণ টেবিলের উপরে খাবার দাবারটা থাকে। তো সে সমস্ত জায়গায় ইঁদুরদের উপদ্রবটা বেশি দেখা যায় বলে আমরা কিন্তু এরকম একটা মিশ্রণ তৈরি করে সেটাকে পুড়িয়ে ধোঁয়াটা চারিদিকে ছড়িয়ে দেবো। তাহলে এর গন্ধটা ওদের এতটাই বাজে লাগে, ওরা এই এলাকায় কিন্তু আর থাকবে না, এখান থেকে একেবারে পালিয়ে বাঁচবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের কিন্তু অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং বন্ধু সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, টাটা। আবার নেক্সট ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে।